গাইজ আমি যখন ঘর থেকে বের হয়ে একটা এনিমি মারতে যাই, মারার পর দেখি এটা তো বিবেজ লিউডিস গেমিং। তো গাইজ তোমরা তো সবাই লিউডিস গেমিং রে চিনো, যার ইউটিউব চ্যানেল ফাইভ পাঁচ লাখের উপরে সাবস্ক্রাইবার আছে। তো তোমরা তো ম্যাচের শুরুতে দেখছো তারা আমি নক করে দিছি, তো তারা কি কিল কনফার্ম করতে পারছি নাকি তারা আবার আমার উইঠা মাইরা দিছে তা দেখতে হলে তোমাদের ফুল ভিডিও দেখতে হবে। আর যারা চ্যানেল নতুন একটু সাবস্ক্রাইব করে দিও। তো গাইজ এদিকে আমি মইরা গেছিলাম, তো আমাদের টিমমেট আমাদেরকে রিভাইভ করেছে। তো রিভাইভ করে দেওয়ার পর আমার স্ক্রিন রেকর্ডারটা অন ছিল, তার কারণে আমি স্ক্রিন রেকর্ডারটা অফ করে দিতেছি, কারণ গাইজ অনেক পরিমাণ ল্যাগ করতেছে ফোন। আর এই আপডেটের পর কি জানি হইছে, হঠাৎ করে ফোন আটকে যাইতেছে সবাই রে, আমার টিমমেট সবাই রে একসাথে এরকম ফোন আটকে যাইতেছে। তো আমার সামনে একটা প্লেয়ার আছে ভাই, ওর কাছে টগন আর আমার কাছে ইউএমপি, দেখা যাক ওরা আমি মারতে পারি নাকি। আর এদিক থেকে ভাই আরেকটা এনিমি চলে এসেছে কোন থেকে, তো ওরা হেড মারার পর দেখি ওরা দুজন মিললে আমার মাইরা দিছে এনে। হ্যাঁ ভাই তোমাদের সাথে আমি একমত, কারণ হালারা কামটা করলো কি আমার এদিকে মাইরা দিছে। দেখছো গাইজ একটু একটু ভিডিওটা আটকে যাইতেছে, তোমরা দেখলে বুঝতে পারবা। তো এদিক থেকে আমাদের টিমমেট আমাদেরকে আবারও রিভাইভ করেছে। তো রিভাইভ করে দেওয়ার পরে আমরা আবার নিচে নেমে গেছি। তো নামার পর দেখতেছি আমার টিমমেট সামনে একটা লগে ফাইট করতেছে। তো এদিক থেকে দেখা যাক আমি মারতে পারি নাকি, আরে হালারা মারতে যে শালা ওয়াল মাইরা দিছে। তো এদিক থেকে কোনো বিষয় না, ঘুরে যাই একটা মাইরা দিমু। তো গাইজ ফোনটা আটকে যাইতেছে বারবার। আর তোমাদের কি কি এমন হইতেছে নাকি, যদি হয় আর এটা সমাধান থাকে একটু বলে যাও। তো এদিক থেকে প্লেয়ারটার হেডশট মাইরা দিছি ভাই। তো এদিকে তাড়াতাড়ি করে প্লেয়ারটারে কনফার্ম করে দিতেছিলাম, তারপর আমার টিমমেট বলতেছে ভাই আগে রিভাইভ দেন পরে কনফার্ম করেন। তো তাড়াতাড়ি করে ওরা রিভাইভ করেছি, রিভাইভ করার পর আমরা দুজন মিলে এটা কনফার্ম করেছি। তো কনফার্ম করে দেওয়ার পরে এদিক থেকে মোটামুটি লুটটা করে নিয়েছি। তো আমার কাছে আছে আটশো টোকেন, দেখা যাক আমগোতে এমএসএ ভাই জোন পুষার একজন আছে, তাও মোটামুটি ভাই ওরও নাকি ফোন আমার মতো আটকাইতেছে। আর গাইজ এদিকে কিন্তু লিউডিস গেমিং এম এ টুবি চালাইতেছে, একটু পর পর দেখতেছি এম এ টুবি দিয়ে কিল করতেছে, এডাব্লিউ এম দিয়ে কিল করতেছে। দেখা যাক ওর সাথে কি আমাদের সাথে দেখা হয় নাকি এদিকে। তো এদিক থেকে আমি লুট করে নিতেছি, তো একটা ফেরাফল পাইছি, ফেরাফলটা লয়ে লইছি। তো সামনের দিকে মনে হইতাছে এনিমি, তো আমি চলে যাইতেছি এদিকে দেখতেছি এনিমি ফাইট করতেছে। আর এই ম্যাচে মাত্র এক কিল করছি ভাই, এটা কি হয়? তো আমরা এক বুক সাহস নিয়ে এদিকে রাশ করে দিতেছি তাদের উপরে, দেখা যাক ওরা ফুল স্কোর থাকলে আমার কাছে কোনো ব্যাপার না গাইজ, এইসব নর্মাল প্লেয়ার কোনো ব্যাপার আমার কাছে। তো এদিকে বাবারে বাবারে দুইটা দুইটা প্লেয়ার বাইরে বাইরে দুইটা প্লেয়ার, এখন কি করবো? তো দেখা যাক আমার প্রচুর পরিমাণ সাহস, বাইরে মাইরা দিছি, এটা তো লিউডিস গেমিং ভাই, মাইরা দিছি। তো ওর টিমমেট আরেকটা আছে এদিকে ভাই, তাড়াতাড়ি করে কনফার্ম করে দিই, নাহলে আবার রিভাইভ করে দিবো। এই যে ফিচারটা আমার মারতে আছে, তো দেখা যাক এটা মারতে পারি নাকি গাইজ, এটা মারতে পারলে সবাই ভিডিওতে লাইক করে দিবে, আর যারা চ্যানেল নতুন একটু সাবস্ক্রাইব করে দিও। আরে ভাই মারতে পারি নাকি, ও মাই গড, এটার হেডশট দিয়ে মাইরা দিছি, অবশেষে মাইরা দিছি হালার পালার বিবেস।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
হ ভাই একশোতে একশোতে খেলা হইব, কি লেগে খেলা হইব না কোনো কথা নাই। দেখা যায় করা আবার এদিকে নামবো, কারণ ওদের লুট এদিকে আছে। তো ওদের জোন পুষের এদিকে রিভাইভ করে দিছে, আমরা এদিকে চলে এসেছি। তো আসার পরে ভাই ওরা হকা শট দিলাম, কিন্তু কয় মরলো না, আর ওর টিমমেট এদিকে নামে গেছে। তো তাড়াতাড়ি করে আমি আমার টিমমেটে রিভাইভ করেছি। তো রিভাইভ করে দেওয়ার পরে ভাই আমার ক্যারেক্টার শুয়ে গেছে, এখন কি করবো? ওরে ভাই চলে এসে ওরা ভাই, ওরা তিনজনের দিকে নামছে, দেখা যায় খালার পালার বিবেশ টিবেশ সবাই স্কোর আলাম, কোনো কথা নাই। তো এদিক থেকে তাড়াতাড়ি করে ওয়ালটা ফাটাই দেবো ভাই, ওরা তিনজন লাফাইতেছে কেমনে দেখছো ভাই। তো তারা ব্যাঙের মতো প্রচুর লাফালাফি করতেছিল, তার কারণে আমি ওয়ালটা ফাটাই দিছি, ওয়ালের একটা কি জানি আছে ওটা মাইরা। তারপর দেখতে আসছি ভাই একটার পর একটা এদিকে চলে এসেছে। তো আমার টিমমেট একটা ডাউন করে দিছে, আর আমি উঠে সুন্দর মতো দাঁড়ায় রয়েছি, কারণ ওরা উপরে উঠলে আমি মারমু।
কি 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 আরেকবার বলুন কি?
ভাই আমার তো আরেকবার বলতাম না, কারণ আমার শরম করে, তাই আরেকবার করতাম না। তো এদিক থেকে ভাই আমার প্লেয়ার ডাউন করে দিছে একটা প্লেয়ার এদিক থেকে বাইরে ভাই, এই ভাই আমারও ড্যামেজ দিয়ে দিছে ভাই। ফাইনালি লিউডিস গেমিং আমার মাইরে দিছে, মানে ওর প্রতিশোধ নিয়ে নিছে।
रुको जरा, सबर करो।
হ গাইস রুকো যারা সবর করো, প্যারা নাই ছিল। আমাদের টিমমেট আম করে রিভাইভ করেছে। এবার কার নিচে নাইমে লিউডিস গেমিং এর পিছনে লাগাই দিতে হবে আমাদের সিল। তো সিল লাগানোর আগে দেখতেছে ওই আমাদের টিমমেটের পিছিয়ে সিল লাগাই দিছে। প্যারা নাই, আমি শুধু একবার জোনে ঢুকি, তো আমিও লিউডিস গেমিং এর পিছে আবার সিল লাগাই দিব। তো এদিক থেকে তাড়াতাড়ি করে একটা টোকেন লুটটা দিতেছে, আর ভিতরে একটা মেডিকেট দেখছি, তো তাড়াতাড়ি করে মেডিকেটটা লয়ে লই, কারণ আমার এসপির অবস্থা খারাপ, আমার কাছে কোনো মেডিকেট নাই। তো টোকেনটাও খাইয়ে দিছি, এবার আমি যে সিল লাগাই দিব। আরে ভাই আমারে তো জান্নাতুল কি নাম জানি, ওই আমারে সিল লাগাই দিছে ভাই। তো গাইজ আমাদের তো জোন পুষার আছে, আমাদেরকে রিভাইভ করার লাগে, তো আমাদের মারলেও কোনো প্যারা নাই। তো আমরা আবারও নাইমা লিউডিস গেমিং দিয়ে সিল লাগাই দিব। তো ভাই আমাদের জোন পুষার দিয়ে দিকে কিল করতেছে আমাদেরকে রিভাইভ না করে। তো গাইজ আমরা কি লিউডিস গেমিং রে মারা কি ম্যাচ বইয়া করতে পারছি নাকি, তা দেখতে হলে তোমরা এখনো ফুল ভিডিওটা দেখতে থাকো। আর লিউডিস গেমিং কিন্তু এখনো কিল করতেছে বাইরে ভাই। তো আমাদের টিমের দেখা যাক একটু ঘুরে ফিরে আমাদেরকে রিভাইভটা করে দিলে হইছে। ভাই নিচে নাইমে একবারে লিউডিস গেমিং রে পিড়াই লাইতে হবো, কারণ ভাই মাইয়া মানুষ আম করে মারিছে। তো এদিকে চলে এসে আমাদের টিমমেট রিভাইভ করার লাগে। তো এদিক থেকে দুই হাজার টোকেন আছে একুশশো, তো আমাদেরকে রিভাইভ করেছে। আর রিভাইভ করে দেওয়ার সাথে সাথে আমরা নিচে নেমে যাইতেছি, আর আমার টিমমেট আকাশে চলে গেছে। তো কি আর করবো, এদিকে আমাদের টিমমেট আকাশে চলে গেছে, আর লিউডিস গেমিং এর স্কোয়াড আমাদেরকে ওই দিক থেকে মারতাছে ভাই। ওদের স্কোয়াড ফুল ওই যে সামনে লিউডিস গেমিং ভাই দেখা যাইতেছে। তো গাছের পিছে লুকাইতেছি ভাই, হইতাছে না ভাই, ওরা এম টু মারতাছে, এটা ওটা মারতাছে। তো প্যারা নাই ছিল, আমরা দুজনে মিলে ম্যাচ বুয়া করে এলাম। গাইস তোমরা শুধু ওয়েট করো। এখন তোমরা সবাই ভাবতেছো, তোমরা বলতেছো ওই কি পাগল হয়ে গেছে নাকি, ওরা কি দুইজন চারজনের সাথে পারবো নাকি? আরে গাইস তোমরা কি আমার খেলা সম্বন্ধে জানো না? আমি হইছি হকার প্লেয়ার। দেখো আমি থমসম দিয়ে এন থেকে অনেক প্লেয়ার কেমনে মারতাছি, এই যে গাড়ি প্লেয়ারটা দেখবা এডাব্লিউ এর মতন জুম করে মারা দিতেছি, তোমরা শুধু একটু ওয়েট করো। তো এদিক থেকে দেখো গাড়ি প্লেয়ারটাও দিয়ে গেছে গিয়া, তো এদিকে জোনও চলে এসে বাইরে ভাই, জোন ভাই ওয়াল টোয়াল তেমন নাই, এখন কি করবো একটা ওয়াল মারছি। আরে ভাই লিউডিস গেমিং কি করতেছে ভাই, ওই স্নাইপার লাগাইতেছে বারবার, হয়তো আসলে খারাপ একটা লোক রে ভাই, কি করবো কিছু করার নাই গাইজ। আমরা হকারের মতো এদিকে চলে এসেছি, তো আমার আইকিউ দিয়ে শুয়ে গেছি। তো তারপর লিউডিস গেমিং আমার সুন্দর মতো আইসা মাইরা ভুইয়া করে নেয়।